হ্যালো হাই বন্ধুরা, তো আমরা কৃষক মানুষ, আমাদের খাওয়া দাওয়ার কোনো অভাব নাই। ফলমূল থেকে শুরু করে সব কিছু আমাদের আছে। এই দেখেন শাকসবজিগুলা সব কিন্তু আমাদের নিজস্ব। তো হ্যাঁ, তো আমরা বিশেষ করে আম, কাঁঠাল, লিচু এগুলো অটোমেটিক সিজন হিসেবে পাই থাকি। তো একটা পারছি আম, জানি না কিরকম হবে এই যে আমটা। তো কৃষক মানুষ আমরা, খাওয়া দাওয়ার অভাব থাকে না আমাদের। আমটা ভালো, আর টক করতেছে একটু, সমস্যা নাই। সেই সব আপনারা খেতে পারেন। আর আমরা দৈনন্দিন এসব জিনিস খেয়ে থাকি, কৃষক মানুষ আমরা, আমাদের কিসের অভাব? সবকিছু আছে। সবাই একটু আমাদের হয়তো ইনকাম একটু কম, এইটুকু, তাছাড়া খাবার দাবারে কোনো কিচ্ছুর সমস্যা জানি না। আম তো এখনো হয় নাই, একটু দেরি আছে। আমটা হয় নাই। আর ফুল দেখেন, কৃষক মানুষ আমরা। আসলে শসা একটা জিনিস। আহ আহ স্পেশাল শসা। ফুল দেখা, ফুল দেখা, কোটার দেখা। তলা বাড়া। শসা সিজনের ফল। আর এই যে শসার গাছ, শসাটা বেশি ভালো হয়নি। বাড়ির শসা, কোনো রকম কেমিক্যাল ছাড়া, কোনো রকম বিষ, কোনো রকম কিচ্ছু নাই। না, আমাদের বাড়ির নিজস্ব একেবারে ফাঁকা। একটু লবণ আর গুঁড়া মরিচ হলে সেই স্বাদ হয়। একবারে খাসা। আমটা বেশ। মরিচ হলে না সেই তো মরিচ।
অনেক খাই, বন্ধু বান্ধব সবাই মিলিয়ে, আত্মীয় স্বজন। আমের অভাব হবে না, খাওয়া দাওয়ার কিচ্ছু অভাব হবে না আপনারা। একবারে মিষ্টি। তো বন্ধু, আজকের ব্লগটি এখান থেকে শেষ। আর আপনারা জানেন আমরা কৃষক মানুষ, কৃষক ফ্যামিলি, ছেলে মেয়ে আমরা। এইসব ফলমূলের কোনো কিছুর অভাব নেই। সিজন আসবে, সিজনের জিনিস সিজনেই খাওয়া দাওয়া শেষ। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক শেয়ার করবেন। নমস্কার বন্ধুরা, ধন্যবাদ।